ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি। তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি। তুমি গাফুর গাফার, তুমি জালিলু জাব্বার, তুমি গাফুর গাফার, তুমি জালিলু জাব্বার, তুমি রহিম রহমান ওগো আল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনা রোজ হাসরে নাজাতের উপায় নাই। আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনা রোজ হাসরে নাজাতের উপায় নাই। তোমার দ্বীনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদরে প্রভু আমায় ধরো। তোমার দ্বীনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদরে প্রভু আমায় ধরো। তুমি কারিম কাদির, তুমি জাবিউ জাহির, তুমি কারিম কাদির, তুমি জাবিউ জাহির, তুমি আলী ও লাজিম ও গো আল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।